অনেকে একটা খুব কমন কোশ্চেন করে থাকে যে আমরা বাগান কিভাবে সাজাবো। দেখুন, বাগান সাজানোটা একটা প্রত্যেক বাগানের একটা নিজস্ব একটা শিল্পী সত্তা। তাই সেই শিল্পী সত্তাকে বহিঃপ্রকাশে কিন্তু এই বাগানে। তাই বাগানের প্রত্যেকটা গাছকে যেমন তার কোন টবে দিলে ভালো হবে, কোন জায়গায় দিলে ভালো হবে, বাগানের পজিশনটা ঠিক কেমন হলে ভালো হবে, এই সমস্ত কিছুই এক একজন নতুন বাগানি তার শিল্পী সত্তাকে তুলে ধরারই একটা নিদর্শন হচ্ছে বাগান। কিন্তু এই বাগানে যখন কেউ কোশ্চেন করে যে কিভাবে করা যায়, তখন সাধারণত আমরা আপনাদেরকে যে সাজেশানগুলি দেবো সেই সাজেশানগুলি আপনাদের পছন্দ নাও হতে পারে। কিন্তু আপনি যদি নিজের মধ্যে থেকে নিজের মতো করে সেই বাগানটিকে সাজানোর চেষ্টা করেন, সেটা সবচেয়ে বেস্ট হয়ে থাকে। তাই আজকে আমি মূলত আমি আমার বাগান সম্পর্কে কিভাবে সাজিয়েছি সেটা সম্পর্কে একটু আপনাদের আইডিয়া দিতে পারি, আর তার সঙ্গে সঙ্গে আমি দু একটা আইডিয়া আরও বাড়তি যোগ করে দিতে পারি। কিন্তু সেই আইডিয়াগুলি যে সবার বাগানেই হবে এমনটা না হতে পারে, অনেকের বাগান এর থেকেও আরও অনেক বেশি সুন্দর করে সাজিয়ে তুলতে পারে। এই সমস্তটাই একটা আর্ট। তো চলুন, সবার প্রথমেই আমি যেটা করি সেটা আমার পেছনেই দেখতে পারেন হ্যাঙ্গিং প্ল্যান্ট। এই হ্যাঙ্গিং প্ল্যান্টগুলির জন্য আমি এখানটা একটা ঘর করে নিয়েছিলাম, যে ঘরটিতে আমি ঠিকঠাক করেছিলাম যে এই জায়গাটির মধ্যে একটা জায়গা হবে, উপরে একটা পলি শেড দেবো এবং গ্রিন নেট দেবো, যেটাতে গাছেদের যেন মার্চ এপ্রিল মাসে খুব একটা বেশি রোদ না লাগে। এবং সেই জায়গাটিতে যে পুরোটা দিয়ে যে গ্রিন নেট দেওয়া এমনটাও নয়, একটা সাইড দিয়ে দেওয়া, যেমন সকালে ঘুম থেকে উঠলে পূর্ব দিকে সেই জায়গাটাতে একটা গ্রিন নেট দেওয়া, কারণ মার্চ এপ্রিল মাসে এতটাই রোদ থাকে যে সেই সময়টাতে ভীষণ রকমভাবে কষ্ট হয় গাছের। তাই সেই জায়গাটাতে এই শেডটা দিয়ে দেওয়া। আর উপরে সাধারণত একটা পলি শেড দেওয়া রয়েছে, মানে পলিথিন দিয়ে শেড দেওয়া রয়েছে, আর তার সঙ্গে কিছুটা সাইডে গ্রিন নেট দেওয়া রয়েছে আর কিছুটা সাইড ফাঁকা রয়েছে। আর বাকি সাধারণত আমার উত্তর সাইড সরি দক্ষিণ সাইডে একদম সম্পূর্ণ রকমভাবে ফাঁকা, যাতে সারাদিন সূর্যালোকটা গাছে লাগে। তো এবার বিষয়টা হচ্ছে যে যখন আমি এই জায়গাটিকে করি সেইভাবে আমি আমার প্লেসটাকে ঠিক করি, যে সূর্যালোকটা যেন ঠিকঠাক পায়, সারাদিন সূর্যালোকটা পেতে হবে। তার সঙ্গে সঙ্গে কোন গাছগুলিকে সূর্যালোকের দিকে রাখবো, কোন গাছগুলি একটু কম সূর্যালোক, সেই বিষয়গুলিকে আগে সিলেক্ট করে নিয়েছিলাম। তারপরে যেটা করা হয় সেটা এই হ্যাঙ্গিংগুলি, হ্যাঙ্গিংগুলিকে উপরের দিকে রাখা হয় এভাবে। এবার এই হ্যাঙ্গিং প্ল্যান্টগুলিকে অবশ্যই রাখতে হবে, তাহলে হ্যাঙ্গিং প্ল্যান্ট উপরে ঝুলে থাকলো। তারপরে দুটো স্টেজ বানানো রয়েছে, একটা উপরে এবং একটা নিচে। উপরে স্টেজে একটু বড় ধরনের গাছগুলিকে রাখি, যাতে এই হ্যাঙ্গিং এবং এই গাছের মাঝের মেকআপটাকে যেন একটু ভরাট ভরাট করে দেয়, এই জায়গাটাকে ফেস করি। আর ঠিক তার নিচু জায়গাটাতে একদম ফাঁকা যেন না থাকে, তার জন্য ছোট ছোট ধরনের কিছু গাছ সেই জায়গাটাতে রাখার চেষ্টা করি। যে গাছগুলি বড় হয় না খুব একটা, সেই তিন ধরনের গাছ এখানে রাখার চেষ্টা করি। আর তার সঙ্গে সঙ্গে এই এইটুকুই সাজানো। আর তার মাঝে মাঝে দুটো একটা করে রঙিন গাছ রাখার চেষ্টা করি, যেমন অ্যাগ্লোনিমা রঙিন রঙিন কালার রয়েছে। এই সবুজের মাঝে যখন অনেকটা সময় একটা লাল বা কোনো কালার দেখা যায়, তখন সেটা বেশ সুন্দর ফুটে ওঠে এবং দেখতে অনেকটা বেশি সুন্দর লাগে।
এই কাজগুলি জাস্ট করা হয়। আর তাছাড়া যদি আপনারা নিজেদের মতো করে এগুলি করতে চান, যদি খুব ছোট্ট একটা জায়গার মধ্যে করতে চান, তাহলে সবার প্রথমে বলবো সেই জায়গাটাতে হ্যাঙ্গিং আছে কিনা সেই জায়গাটাকে ঠিক করুন। হ্যাঙ্গিংয়ের জন্য দু তিনটে টব ক্রয় করুন। তারপরে দু চারটে বড় লম্বাটে গাছ, যেমন রয়েছে ডেসিনার ভ্যারাইটি, ফাইকাস বেঞ্জামিনের ভ্যারাইটি, তারপরে স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি, সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি, অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, এই সমস্ত গাছগুলি যেগুলি একটু বেশ বড় হয় সেই সমস্ত গাছ দুটো তিনটে টবের মধ্যে লাগানোর চেষ্টা করুন। আর কিছু ডুয়ার্ফ গাছ যেগুলি ছোট হয়ে থাকে, যেমন রয়েছে স্পাইডার প্ল্যান্ট, খুব একটা বেশি বড় হয় না এই সমস্ত গাছগুলি, কয়েন প্ল্যান্ট খুব একটা বেশি বড় হয় না, স্নেক প্ল্যান্টের ডুয়ার্ফ ভ্যারাইটি কিছু রয়েছে, এই সমস্ত গাছগুলি। তারপরে কিছু কিছু গাছ যেগুলি ছোট ছোট থাকে, সে যেমন বেবি রাবার রয়েছে, খুব একটা বেশি বড় হয় না, এই সমস্ত গাছগুলিকে নিচের স্টেজে রাখার চেষ্টা করুন। তাহলে কী হবে, উপরে যে টপটি রয়েছে সেই টপটি নিচের গাছগুলিতে ভরাট হয়ে যাবে, আর উপরেরটা আর হ্যাঙ্গিংয়েরটা মিলে বেশ একটা লম্বাটে একটা ফ্রেম, সেই জায়গাটা ভরাট হয়ে যাবে। এরকম যদি আমি তিনটে তিনটে করে গাছ নিই, যদি কোনো একটা জানলা বা আমার বেলকনি এরকম জায়গায় যদি আমরা করতে পারি তাহলে বেশ সুন্দর হয়ে থাকে। আবার ছোট ছোট টব নিয়েও কিন্তু অনেক সুন্দরভাবে বাগান সাজানো যেতে পারে। যেমন ধরুন আপনার জানলার কার্নিশে খুব অল্প একটু জায়গা রয়েছে, তাহলে আপনি ছোট ছোট টবগুলি ক্রয় করুন, সেই সমস্ত টবগুলিকে সুন্দরভাবে সেখানে সাজিয়ে রাখতে পারবেন। তার জন্য অনেকটা বেশি ব্যয় করতে হবে তেমনটা নয়, ছোটো টবগুলির দামটা পাঁচ থেকে দশ টাকার মধ্যেই হয়ে থাকে। তাই সেগুলি দিয়ে আপনি সুন্দর করে সাজিয়ে সেখানে ক্যাকটাস, স্যাকুলেন্ট সুন্দর সুন্দর পাওয়া যায়, সেই সমস্ত কিছু দিয়ে আপনি সেখানটা সাজিয়ে তুলতে পারেন। তা বাগান সাজানো সম্পূর্ণটা একটা শিল্পী সত্তা, সম্পূর্ণ একটা আপনাদের আর্ট। আপনারা নিজেদের মতো করে নিজস্বতা সেখানে প্রকাশ করুন এবং সেখানটায় সাজানোর চেষ্টা করুন। কারোর মতামত নিয়ে যদি আপনি বাগান করেন তাহলে অনেকটাই আপনার একটু অন্যরকম মনে হবে, কারণ সেই জায়গাটায় আপনার যতটাই ভালো লাগুক সেই জায়গাটাতে যদি আপনি নিজে হাতে তৈরি করতে পারেন এবং সেই জায়গাটাকে বারবার করে বছরের পর বছর সেই সাজানোটাকে বারবার করে চেঞ্জ করে করে যদি বেস্ট করার চেষ্টা করেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনি এত সুন্দর একটা লুক দিতে পারবেন সেই জায়গাটা, সেটা দেখার মতো হবে। আমার বাগানে যেমনই থাক, আমি এখনও চেষ্টা করি যে এটাকে আবার নতুন করে কোনোরকমভাবে চেঞ্জ করা। আর আমি প্রতি বছর মার্চে নতুন নতুনভাবে সাজানোর চেষ্টা করি, গাছের জায়গা পরিবর্তন করি। আর এই যে জায়গা পরিবর্তনের বিষয়টা, সেটাও কিন্তু অবশ্যই করতে হয়, কারণ সবসময় সব গাছ একই রকমভাবে রাখলে কিন্তু গাছ ভালো থাকে না, মাঝে মধ্যে একটু জায়গাও চেঞ্জ করে দিতে হয়, তাহলে গাছেরও অনেকটা বেশি ভালো হয়। তবে এই চেঞ্জ বা এই সমস্ত কিছু আমি সাধারণত মার্চ মাসে করি, তখন দিন বড় হয়, অনেকটা সময় পাওয়া যায় এই সময়গুলোতে। তা আশা করি আমি আমার বাগানের ছোটোখাটো আইডিয়াগুলি একটু দেওয়ার চেষ্টা করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আপনাদের যদি এর থেকে বেশি উপকার হয় তাহলে তো ভালোই। আর আপনারা নিজেরা নিজেদের মতো করে একটু বাগান সাজানোর চেষ্টা করুন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।